হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে q&a বা হচ্ছে প্রশ্নোত্তর পর্বের, আজকে হচ্ছে ধারাবাহিক প্রশ্নোত্তর পর্বের তৃতীয় পর্ব। তো হচ্ছে অনেকেই আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে কমেন্টস করেছিলেন, তো তাদের হচ্ছে কমেন্টসের অ্যান্সারগুলো আমি অনেকের দিয়েছি, অনেকের দিতে পারিনি। তো হচ্ছে সেই কমেন্টসগুলো হচ্ছে যার যেসব কমেন্টসগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই সব কমেন্টস নিয়ে হচ্ছে আজকের এই পার্টটা হচ্ছে অনেকে টেক্সট করেছিলেন, তাদের কথাগুলো বলবো। তো হচ্ছে তা তো চলুন মূল ভিডিওতে যাই। তো ফার্স্ট আমাকে যে কোশ্চেনটা করেছে যে ভাই, তার নামটা হলো এমরেন জেনেটিক। তো ভাই আমাকে বলেছে যত সহজ আসলে করাটা অনেক কঠিন। হ্যাঁ ভাইয়ের কথা আমি, এবং হচ্ছে এগুলো হচ্ছে টিআরপির ধান্দা, টিআরপি বাড়ানোর ধান্দা। তো তা ভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো যে হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে যতটা বলা সহজ বাস্তবতাটা অনেক আসলেই অনেক কঠিন। আপনারা যখন আসবেন তখন বুঝতে পারবেন। কিন্তু আপনি ভাই যে পরে কথাটা বললেন যে হচ্ছে এটা টিআরপির শুধু ধান্দা, এটা কি, এটা কিভাবে হতে পারে? আমি তো আপনাদের মাধ্যমে যারা আসবেন তাদের হচ্ছে একটা সচেতনতামূলক ভিডিও তৈরি করি এবং হচ্ছে যারা আসার পরে যাতে হচ্ছে আপনি কোনো প্রকার প্রবলেম ফেস না করেন তার উদ্দেশ্যে ভিডিও তৈরি করি। আমি টিআরপির ধান্দা করতে গেলে তো হচ্ছে আমি রং চং মেখে কোথায় ঘুরতে গেলাম, কোথায় ফুড ব্লগ আর কোথায় travelblog এইসব সম্পর্কে কথা বলতাম, তাই না ভাই? আমি তো মানুষের মধ্যে information শেয়ার করি, আমি কিভাবে টিআরপির জন্য ভিডিও বানাই? তো আশা করি আপনি আপনি বুঝতে পারবেন যে হচ্ছে আমার আমার ভিডিওগুলো কতটা ইনফরমেটিভ হয় এবং হচ্ছে আমি কোনো travelblog বা ফুড ব্লগ শেয়ার করি না যার মাধ্যমে শুধুমাত্র টিআরপির জন্য ভিডিও তৈরি করব। নেক্সট আমাকে কোশ্চেনটা করেছে, তার নামটি হচ্ছে খালেদ শেহতাজ। আপুটি জিজ্ঞেস করেছিল আমাকে যে হচ্ছে আমি হাজব্যান্ড এবং হচ্ছে দুইটা বেবি নিয়ে হচ্ছে স্পেনে মুভ করতে চাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি বাসা কিভাবে বুক করতে পারবো? তো আপনি বাসা কিভাবে বুক করবেন হচ্ছে এবং কোন কোন ওয়েবসাইট থেকে বা কোন কোন ফেসবুক গ্রুপ থেকে আপনি বাসা পেতে পারেন সেই সম্পর্কে তো আমার একটা ভিডিও আমি তো অলরেডি তৈরি করেছি, আপনি সেই প্রিভিয়াস ভিডিওটি দেখতে পারেন। এবং হচ্ছে সেখানে আমার অনেকগুলো ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনি ফেসবুকে গ্রুপে পোস্ট করার মাধ্যমে আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত বাসাটি ম্যানেজ করে নিতে পারবেন। নেক্সট আমাকে কোশ্চেনটি করেছে, সেই ভাইটির নাম হচ্ছে প্লাবন। তো সে জিজ্ঞেস করেছিল হচ্ছে সে ডেনমার্কে থাকে, সে হচ্ছে স্পেনে Empadromiyento করার পরে সে ডেনমার্কে আবার চলে গিয়েছে, তো যখন ইএস চালু হবে সেক্ষেত্রে কি তার কোনো প্রবলেম হবে কিনা? হ্যাঁ, আপনার যখন নেক্সট টাইমে যখন ইএসটা চালু হয়ে যাবে তখন আপনি যখন আপনার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে যাবেন দুই বছর পরে, Empadromiyento বয়স যখন দুই বছর হবে তখন যখন আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে যাবেন তখন যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট দেবেন তখন সেক্ষেত্রে আপনার সমস্যাটা আশা করি হতে হলেও হতে পারে, আর যদি না হয় সেক্ষেত্রে তো খুবই ভালো, তবে আশা করা যাচ্ছে সেটা আপনার জন্য একটা সমস্যার কারণ হতে পারে। এর জন্য আপনি চেষ্টা করবেন যখন দুই বছর পরে কার্ড করতে আসবেন তখন হচ্ছে আপনি কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্ট থেকে যেভাবে বাঁচা মানে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া যেভাবে স্পেনে ঢোকা যায় আপনি সেই প্রসেসটা ফলো করার চেষ্টা করবেন। নেক্সট আমাকে কোশ্চেনটা করেছে, সে তার নাম, ভাইয়ের নামটি হচ্ছে এমডি মেহেদি, এমডি মেহেদি হাসান। তো মেহেদি ভাই আমাকে জিজ্ঞেস করেছিল হচ্ছে সে ফ্রান্সে অ্যাসাইলাম করেছিল এবং হচ্ছে সে spain এ এসে বর্তমানে পেপারস তৈরি করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে তার ফিঙ্গারপ্রিন্ট বা হচ্ছে এখানে spain এ চলে আসবে কিনা। তো এই বিষয়টা নিয়ে আমি বরাবরই বলে থাকি ভাই আমি কোনো লয়ার না, আপনার যদি কোনো এই সংক্রান্ত কোনো প্রকার কোশ্চেন জানার থাকে আপনি একজন লয়ারের সাথে কথা বলুন, সেটাই আপনার জন্য সবচেয়ে বেশি বেনিফিট হবে। কারণ হচ্ছে আমার একটা ভুল সিদ্ধান্তের কারণে আমি চাই না আপনার পেপারস করতে বা হচ্ছে আপনার Europe জার্নিটা কোনো প্রকার ঝুঁকির মুখে পড়ে যাক। তো ভাই আশা করি বুঝতে পারছেন আপনার উত্তর। নেক্সট যে আমাকে কোশ্চেনটা করেছে ফারাজিজুর রহমান একজন, তো সে জিজ্ঞাসা করেছিল spain এ যখন বর্ড আপনি যখন immigration এ থাকবেন, immigration ক্রস করার আগেই কি হচ্ছে আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারেন কিনা। তো এই বিষয়টা তো আমি ভাইয়াকে বলবো যে হচ্ছে আপনি একজন লয়ারের সাথে কথা বলুন, দরকার পড়লে আপনার কিছু টাকা খরচ হবে, কিন্তু হচ্ছে সে এই বিষয়টাকে আপনি একজন কনফার্ম হয়ে তারপর হচ্ছে আপনি যদি এই ধরনের রিস্ক নিতে চান তো সেটা নেওয়ার আগে অবশ্য অবশ্যই একজন ভালো লয়ারের সাথে কথা বলে নিন। কারণ আমি কোনো লয়ার না, আপনাদের একজন ভুল সিদ্ধান্ত দেওয়ার আগে আমি চিন্তা করবো যে আপনার আমার কারণে যাতে আপনার Europe জার্নিটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তো আপনি কিছু টাকা খরচ করে হলে একজন লয়ারের সাথে কথা বলে তারপর হচ্ছে আপনি এই স্টেপটাতে যান। ধন্যবাদ। আরও অনেকেই বিভিন্ন কাজ সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, যেমন অনেকেই কোশ্চেন করেছিলেন ভাই আমি পিজার কাজ জানি, আমি ইলেকট্রিকের কাজ জানি, আমি হচ্ছে অনেক দেশে পেইন্টারের কাজ করেছি সেটা জানি, তো এইসব কাজ জানলে কি হচ্ছে spain এ এসে কাজ পাওয়া যাবে কিনা ইলিগাল অবস্থায়। তো তাদেরকে আমি বলবো হ্যাঁ, আপনি যেহেতু একটা স্কিলফুল পারসন, তো আপনি যখন এখানে আসবেন, আসার পর আপনার স্কিলটাকে কাজে লাগিয়ে আপনি এখানে একটা জব কাজ পেতে পারেন। হ্যাঁ, একটু হয়তো বা টাইম লাগবে, কারণ আপনি যদি এখানে কাউকে না চিনে থাকেন সেক্ষেত্রে আপনি লোকজনের সাথে পরিচিত হবেন, কে কাজ দিতে পারে, কে কোথায় কি করে, সে সম্পর্কে জানার পরে আপনার যেহেতু দক্ষতা আছে, আপনি আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে নিয়ে এখানে একটা ভালো আর্নিং করতে পারবেন। তবে সকল ক্ষেত্রে না, তবে কিছু কিছু বিষয় যেমন টেকনিক্যাল পেইন্টারের কাজ আছে, বা হচ্ছে যারা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ করে, বা হচ্ছে যারা ইলেকট্রিক্যাল বা হচ্ছে প্লাম্বারের কাজগুলো জানে, তারা হচ্ছে এখানে আসার পর পর আপনারা লোকজনের সাথে পরিচিত হলে আপনি দেখবেন যে কোনো না কোনো ওয়েতে আপনি একজন আর্নিং করা শুরু করে দিতে পারবেন। এবং হচ্ছে অনেকে আমাকে ইনবক্স, এক ভাই আমাকে, অনেকে না সরি, এক ভাই আমাকে ইনবক্সে টেক্সট দিয়েছিল, সে জিজ্ঞাসা করেছিল যে হচ্ছে তার ওয়াইফ অনেক ভালো হচ্ছে মানে টেইলারিং এর কাজ জানে এবং হচ্ছে তারা এখন ট্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে আছে, তারা spain এ আসতে যাচ্ছে এবং হচ্ছে তারা যদি একটা মানে কি বলবো কয়েকটা মেশিন নিয়ে এসে তারা যদি একটা ছোট একটা ফ্যাক্টরির মতো খুলতে চায় বা হচ্ছে একটা কাজের একটা প্লেস তৈরি করতে চায়, সেক্ষেত্রে কেমন খরচ হবে। তো ভাইয়ের আমি information টা কিছুটা নিয়েছি, পুরোপুরিভাবে নিতে পারিনি। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলবো একটা মেশিন বা দুইটা মেশিন, সে ভাই আমাকে যতটুকু ধারণা দিল যে এই কাজগুলো করে তার কাছ থেকে আমি ধারণাটা নিয়েছি, তো সে আমাকে যতটুকু ধারণা দিল এখানে প্রায় হচ্ছে তিন থেকে চার হাজার ইউরোর মধ্যে আপনি এরকম একটা ছোট্ট একটা সেট আপ আপনি খুলে মানে হচ্ছে আপনি পার্সোনালভাবে আপনি শুরু করে দিতে পারবেন, তিন থেকে চার হাজার ইউরোর মতো খরচ হতে পারে। আরও অনেকগুলো কোশ্চেনের মধ্যে এই কোশ্চেনগুলো আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, তার জন্য হচ্ছে এই এই কোশ্চেনগুলোর উপরে হচ্ছে আমি একটা মানে ছোট্ট একটা dedicated Q and A part করলাম এবং হচ্ছে অনেক কোশ্চেনগুলো স্কিপ করে গিয়েছি। আপনারা যারা আরও বেশি যদি কিছু জানার থাকে সেটা এই ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্টসের কমেন্টসের ভিডিও নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। এবং হচ্ছে আপনারা যদি কোনো কিছু আরও এক্সট্রা কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনারা আমাকে ইনবক্স করতে পারবেন। আর সবশেষে কথা হচ্ছে আমি কোনো immigration লয়ার না। আপনারা যখন কোনো immigration সংক্রান্ত কোনো কিছুই যদি জানার থাকে, আপনি অবশ্যই একজন immigration লয়ারের কাছে যাবেন, সে আপনাকে বেস্ট সাজেশনটা দিতে পারবে। আমি চাই না আমার কোনো সাজেশনের কারণে আপনি আপনার জীবনটাকে ঝুঁকির মুখে ফেলেন বা হচ্ছে আপনার Europe জার্নিটা কোনো প্রকার ব্যাঘাত ঘটুক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর হচ্ছে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।